এইগুলা কিন্তু রাতে এই যে তারগুলো দেখছেন, এগুলা সম্পূর্ণ লাইটিং সিস্টেম। এইখানে এই বিল্ডিংগুলা, মালয়েশিয়ার যে সুন্দর সুন্দর সমস্ত বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা আপনারা সবকিছু একই সাথে একসঙ্গে দেখতে পারবেন। মালয়েশিয়ার যে তিনটা মেন মেন বিল্ডিং আছে, Merdeka tower plus K L C C tower plus K L tower, তিনটা টাওয়ার, তিনটা টাওয়ারের ভিউ একসাথে দেখতে চাইলে আপনাদের এই পাশে এখানে আসতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক খেলনার একটা ব্যবস্থা এখানে রাখছে, তারা খেলছে, প্লাস ঝর্ণা আছে, তারা আনন্দ ফুর্তি করছে। মানে এখানে যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের বাচ্চাকে নিয়ে এখানে আর কি একটু সময় কাটানোর জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে। তো আমরা এখন চলেন ওই পাশে গিয়ে আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পারছেন গাইস, এটাই সেই সুন্দর আর কি বাচ্চাদের খেলনা এখানে আকর্ষণ। এখানে দেখেন, এখানে বাচ্চারা অনেক এনজয় করছে, খেলাধুলা করছে, ঝর্ণার সাথে তারাও অনেক লাফালাফি করতেছে। দেখেন দেখেন এখানে একটা ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতার পাশে আর কি পানি চারদিক দিয়ে, আর একটা বাচ্চা দেখেন কত সুন্দরভাবে ধরাধরি পারছে। সবকিছু মিলায়া আপনি এই জায়গাটা আসলে একসঙ্গে অনেক কিছু এখানে দেখতে পারবেন। বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং, তারপরে পুকুর, পুকুরের চারপাশ দিয়ে সবুজ শ্যামল পরিবেশ, আর তার পাশে এইরকম বাচ্চাদের নিয়ে একটা আনন্দ করার ব্যবস্থা এখানে রেখেছে। সব মিলে অসাধারণ একটি জায়গা। আর কুয়ালালামপুর, কুয়ালালামপুর সিটির মধ্যে, কুয়ালালামপুর শহরের মধ্যে, মেন শহরের মধ্যে এত বড় একটা পুকুর, আর এত সুন্দর পুকুরের চারপাশ দিয়ে এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর সুন্দর বিল্ডিং, সবকিছু মিলায়া জায়গাটা অসাধারণ।
আমার ছুটির দিন, ছুটির দিন আজকে রবিবার এখানে মালয়েশিয়াতে। আর আজকে ছুটির দিনটা এখানে আসার পরে মানে আমি কুয়ালালামপুরের যে কেএলসিসি আছে ওটা তো এখানে গেলে অন্যরকম আকর্ষণ, কিন্তু এখানে গেলে একটা ন্যাশনাল ন্যাশনাল এখানে আর কি প্রকৃত সবুজ শ্যামলের মাঝে আর কি সুন্দর একটা আকর্ষণ। সো আমি পুকুরের অনেকটা দিয়ে ঘুরে ঘুরে ঘোরাঘুরি করে আমি এই পাশে চলে আসছি। আর সম্পূর্ণটাই তো আপনারা দেখছেন আসলে এখানে কই যাচ্ছি, কি করছি, এখানে পুকুর, পুকুরের চারপাশ দিয়ে কি আছে না আছে আমি সম্পূর্ণটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আর আজকে ছুটির দিন, আজকে এখানে অনেক ভিড়। আর একটা তো মালয়েশিয়ার kuala lumpur মেন শহর কেএলসিসির পাশে, আর এখানে অনেক আকর্ষণীয়। সামনে আমি যেটা দেখতে পাচ্ছি মানে অনেক বক্স টক্স বাজায়, অনেক দোকানপাট আছে। আমি এখন ওইদিকে যাচ্ছি। সো ভিডিওটার সাথে থাকেন, আমি এখানে কি আছে না আছে সম্পূর্ণ আমি আপনাদের মাঝে শেয়ার করছি। সো আপনারা আমার ভ্লগটা দেখার পরে এখানে আসলে আর কোনো কিছুতেই আপনারা প্রবলেমে হয়তো পড়তে হবে না, কারণ এখানে কি হয় না হয় সম্পূর্ণটাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। সো আমরা এখান থেকে বের হয়ে আমি এই পাশে যে দোকানপাট আছে দোকানপাটের এখানে চলে আসছি। আর এই দোকানপাটের এখানে সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন এই পাশে কিন্তু দোকানপাট প্লাস এখানে গানের মঞ্চ আছে, এনজয় ভোগ করছি। আর এখানে অনেক মানুষের ভিড়, এখানে দোকানপাট মালাইদের পার্টিসিপেট, প্লাস এখানে গান গানের প্যান্ডেল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন। এই দেখেন এটা কিন্তু পুকুর থেকে বের হয়ে সাইডেই পিছনে কিন্তু এপাশে বিল্ডিং, মারদিকা বিল্ডিং বিল্ডিং সবই আছে। আর আমি এখন আছি দোকানপাটের মাঝে।
Ku harus menemui cintaku, mencari tahu hubungan kita apa masih atau telah Berakhir. Kau menggantungkan hubungan ini, kau tinggalkan aku tanpa sebab. Maunya.
So এখানে সম্পূর্ণটাই আর কি মালাইউদের খাবার, এখানে সব মালাইরা খাওয়া দাওয়া করে। আর পিছনে ওইখানে একটা গানের ফাংশন করা আছে, সামনে খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট আর প্লাস সামনে গানের ফাংশন, সবকিছু মিলাইয়া এখানে একটা অসাধারণ জায়গা। এটা ওই পুকুরের পাশেই। এটা এখানে আসলে শুধু এখানে যেগুলা খাবারের দোকান আছে, এখানে মানে বাঙালিদের জন্য কিছুই নেই, সম্পূর্ণ মালাইউদের জন্য খাবার দাবারের সম্পূর্ণ ব্যবস্থা আর কি। সো এখন আমি এখান থেকে বের হয়ে চলে যাব, কারণ এখানে ঘোরাঘুরি শেষ। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে গানের সাউন্ড আর প্রচুর সাউন্ড, এখানে মিউজিকের সাউন্ড। হয়তো আমার ভয়েসটা ক্লিয়ারলি আপনাদের কাছে পৌঁছাবে না, প্রচুর মিউজিক এখানে। প্লাস এখানে ঘোরাঘুরি শেষ, আমি এখন বের হয়ে চলে যাব এখান থেকে। সো গাইস, আমি ওইখান থেকে বের হয়ে চলে আসলাম। এখন আমি সরাসরি যাব বোটে, কারণ ওই যে পানির মাঝে যে নৌকাগুলো দেখছেন, এখন আমি সরাসরি ওই নৌকার ওখানে চলে যাব, নৌকা নিয়ে পানিতে যাব, আবার ওই পুকুরের মাঝখানে আমি যাব। সো পুকুরের মাঝখান থেকে চারিদিকের ভিউটা কেমন হয় সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। এইগুলা কিন্তু রাতে এই যে তারগুলা দেখছেন, এগুলা সম্পূর্ণ লাইটিং সিস্টেম, এগুলা সব লাইট জ্বলে, কিন্তু এখন দিন জন্য হয়তো এগুলা লাইটিং বন্ধ।